সাংবাদিকদের গায়ে করছেন কেন?
বলে যাও।
সাধারণ ছাত্রছাত্রী যারা রয়েছে।
একটি সরকারের যে একটি পতন ঘটিয়েছে, সেটি আমরা এই কারণে করিনি যে একজন নির্যাতক চলে যাবে, আরেকজন নির্যাতক এসে সেই জায়গাটি নিবে। এটি আমরা আমাদের জায়গা থেকে কোনোদিনও মানব না। বরং এই যে নির্যাতনের যে প্রসেসটি রয়েছে, যে সিস্টেমটি রয়েছে, এই সিস্টেমটি ছাত্র সমাজ বা বর্তমান বাংলাদেশের যে প্রজন্ম তারা চায় না। সেই নির্যাতনের সিস্টেমটি চেঞ্জ করার জন্য আমরা আমাদের এই আন্দোলনটি করেছি, এই অভ্যুত্থানটি ঘটিয়েছি পুরো বাংলাদেশের মানুষকে নিয়ে। যে রাজনৈতিক মতাদর্শে যা ছাত্র সংগঠন বিভিন্ন রয়েছে, তাদের কথা বিভিন্নভাবে শোনা যাচ্ছে যে তারা প্রতিহিংসার বশবর্তী হয়ে এই বিভিন্ন ভাঙচুরগুলো চালাচ্ছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এই বাংলাদেশে এরকম যদি অন্যায় বা অপরাধ যেগুলো হচ্ছে, এগুলোর অবশ্যই প্রত্যেকটির বিচার হবে। সেই জায়গা থেকে আমরা স্পষ্ট করি, আমরা কখনো আমাদের জায়গা থেকে এমন সহিংসতাগুলো সমর্থন করি না। আবার কেউ এসে যদি এটি চালায়, তাহলে আসলে পরিবর্তনটা হলো কি? লাভ কি হলো?
সার্জিসের কথা খুব মনোযোগ দিয়ে শুনছিলাম আর ভাবছিলাম যে আসলে কি বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ এবং বিএনপির বাহিরে কোনো একটা নতুন রাজনৈতিক দল, বিএনপি বলতে জামাত বা তাদের অঙ্গ সংগঠন অথবা আমরা পরিচিত জাতীয় পার্টি বা আরও যে দলগুলো আছে এদের বাহিরে নতুন একটা দল চায়, যেখানে কোনো পরিবারতন্ত্রের রাজনীতি থাকবে না, যেখানে নেতার ছেলেই নেতা হবে, বিষয়টা তা না, দাদা বাবা চাচা কেউ নেতা ছিল সেই সুবাদে আমি এখন আবার এই প্ল্যাটফর্মটা ব্যবহার করে রাজপথে নাইমা যাব। এবার এটা বিএনপির নেতাকর্মীরা হোক, আওয়ামী লীগের নেতাকর্মীরা হোক, ক্ষমতার পালাবদলে এই দৃশ্যায়ন সারা বাংলাদেশের মানুষ দেখেছে। সার্জিসরা যে কথাটা বলতে চাচ্ছে যে একটা সরকার যখন পতন হয় অথবা নির্বাচনে পরাজিত করে নতুন সরকার আসলে আবারও ঠিক আগের সরকারের মতনই তাদের দলীয় নেতাকর্মীরা ভাঙচুর, লুটপাট, দুর্নীতি এমনকি প্রশাসনকেও ওই রাজনীতিকরণ, পুলিশকে রাজনীতিকরণ, সিস্টেমের ভিতরে দুর্নীতিবাজ ঢুকান, সিন্ডিকেট তৈরি করানো, এগুলা আসলে বাংলাদেশে কিন্তু ঘটে। এটাই বাস্তবতা। আমরা স্বাধীনতার 53 বছরের ইতিহাসে এইটাই কিন্তু বাস্তব। এখন সার্জিসদের যে বক্তব্য ইতিমধ্যে আপনারা নিশ্চয় সকলে জেনেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শুধুমাত্র অন্তর্বর্তীকালীন যে সরকার প্রধান হবেন এটা যারা ভাবছেন এটাও কিন্তু ভুল। আপনি তো আন্তর্জাতিক গণমাধ্যমগুলোকে বিশ্লেষণ করেন, ডক্টর ইউনূসের ইস্যুতে পশ্চিমা বিশ্ব যেভাবে শক্ত প্রটেস্ট করেছে, পাশাপাশি 1/11 সরকারের সময় ডক্টর ইউনূস কিন্তু নির্বাচনের কথা ভাবছিলেন, সেইখান থেকে কিন্তু আওয়ামী লীগ সরকারের সাথে একটা বড় ধরনের দূরত্ব হয়েছিল। আর সেই দূরত্ব থেকে আজকের এই পথচলা ফাইনালি মাত্র 3 দিন আগেও ভারতীয় গণমাধ্যমকে দেওয়া ডক্টর ইউনূসের একটা সাক্ষাৎকার ছিল যে আবার নির্বাচন আসবে, নতুন একটা রাজনৈতিক দল আসবে। মার্কিন সাবেক রাষ্ট্রদূত ড্যান মজিনা বলছিলেন বাংলাদেশের মানুষ একটা তৃতীয় রাজনৈতিক শক্তি চায়। পরিবারগত যে রাজনীতি যেটা আমরা দেখে আসছি, পীরের ছেলে পীর, এ জায়গাটা সব জায়গায় আছে, তারপর হচ্ছে নেতার ছেলে নেতা, মানে এই যে পরিবারতন্ত্র রাজনীতি, বাংলাদেশের আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন, রাজনীতিটা দুইটা পরিবারের মধ্যে আটকে গেছে। সেখান থেকে বের হইয়া কোনো নতুন তৃতীয় শক্তিকে জনগণ কি খাবে? আজকের দিনে সোশ্যাল মিডিয়াতে আমি যতগুলো পোস্ট দেখছি সমন্বয়কদের দেখেন, এখানে যারা ছাত্র আছে, ছাত্র নর্মালি যারা এই আন্দোলনটাকে আজকের দিনে নিয়ে আসছে, তারা ভাবছে এই মাঠটা তৈরি করেছি আমরা, এখন এই মাঠটার কোনো অপব্যবহার কোনো রাজনৈতিক দল করুক সেটা চায় না। মানে অলিখিতভাবে তারা এই মুহূর্তে সারা বাংলাদেশে আমরা বিএনপির যারা নেতাকর্মীরা আছেন, এক একজন আবার এক এক ভাইয়ের প্রচার প্রচারণায় ব্যস্ত হয়েছেন। আমার এলাকার ঘটনায় বলি, সেখানে দুই তিনজন বড় বড় নেতা আছেন বিএনপির, তাদের নেতাকর্মীরা আবার পোস্টার ব্যানার বাহিকে দেখতে চাই অথবা বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা তারা চালাচ্ছেন। এখন এগুলা দেখা শুধু তো আমি দেখছি না, আপনি নিশ্চয়ই আপনার ফেসবুকে দেখছেন। আবার ধরেন সারা বাংলাদেশে যে ভাঙচুর, জ্বালাও পোড়াও বা বিভিন্ন ধরনের ঘটনা হয়েছে, প্রতিশোধের জন্য মানুষের মধ্যে রাগ ছিল, গোসা ছিল, কিন্তু এগুলা যেন না হয় সেই জন্য আসলে বিকল্প ব্যবস্থা কি? তৃতীয় একটা শক্তি, যেই শক্তি আসবে তাদের মধ্যে কারুর সাথে কোনো দুশ্মনী নাই, তাদের সাথেও কারোর দুশ্মনী নাই। বাংলাদেশের আগামী দিনের রাজনীতি চলবে তারুণ্য নির্ভর। সেখানে যে সেক্টর আছে প্রশাসন টু এ টু জেড, সেখানে তারা ব্যাপক রদবদল চায়। এই যে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে তারা মেয়াদটা কতদিন হবে সেটা কেন ঘোষণা করে যে জানেন? প্রত্যেকটা সেক্টরে, ডিপার্টমেন্টে, প্রশাসনে বিভিন্ন জায়গায় যেই সকল লুটেরা ডাকুরা এতদিন যাবৎ রাষ্ট্রকে লুট করছে, দালালি করছে, পাশাপাশি ধরেন কি বলা হয় যে আওয়ামী লীগ সরকারের সাথে সখ্যতা করে সেগুলোর ফায়দা লুটছে, লাইক মতিউর, নিজা, বেনজির অথবা আরও যারা আছেন তাদের মতন, তাদেরকে এই সিস্টেম থেকে চিহ্নিত করে করে প্রত্যেকটাকে কিন্তু পানিশমেন্টের আওতায় আনা হচ্ছে। এখন বাংলাদেশের অতীত ইতিহাস বলে একটা সরকারের পর আরেকটা সরকার আসে, এসে এই সরকারের যে নেতাকর্মীরা তারা আবার লুটপাট শুরু করে, সিন্ডিকেট শুরু করে, সিএনজির চাঁদা দাবি করে, এবার সিন্ডিকেট তৈরি হয়, তারপর হোস্টেলগুলো দখল হয়, এক দলকে মাইরা পিট আরেক দল বের করে, আবার কালের বিবর্তনে যখন রাজনীতি ঘুরে আবার ওই আগের টিম পরের টিমরে পিটায়, মাইরা ফেলে, প্রশাসন পড়ে বিপদে। আজকে সব জায়গায় কিন্তু এই দৃশ্যেরই একটা প্রি ট্রেইলার সারা বাংলাদেশ দেখছে। এতে আমজনতা যারা, দল আমরা সবাই করি এই দেশে, এটা গণতান্ত্রিক দেশ, সবাই দল করি, কিন্তু এই যে সহিংস কর্মকাণ্ডকে সাপোর্ট করা অথবা এগুলার পক্ষে যে না আওয়ামী লীগ করছে এখন বিএনপির তারা করলে আর দোষ কি, তো আওয়ামী লীগ তো এতদিন এটাই বলছে বিএনপি করছে আর আমরা করলে দোষ কি, এই যে পাল্টাপাল্টি বক্তব্য, এগুলো থেকে বের হয়ে আসতে চায় সার্জিসের মতন এই নতুন সমন্বয়করা। সারা বাংলাদেশে যতগুলা মানুষ প্রাণ দিয়েছে এদের মধ্যে 99%ই রাজনীতির বিপরীত ক্যারেক্টার, যারা এদেশের রাজনীতি নিয়ে ভাবতো না, তারা রাষ্ট্রটাকে একটা আধুনিক রাষ্ট্র হিসেবে দেখতে চায়, যেখানে পুলিশ বাহিনী হবে জনগণের বন্ধু, ঘোষ থাকবে না, দুর্নীতি থাকবে না, প্রত্যেকটা সেক্টর হবে পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে আমি ভাইয়ের লোক, আমি অমুক নেতা। এই যে দেখেন আজকে ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা বাড়িতে একটা পোলা পাইনো নাই। এই দৃশ্যপট এখন যারা বিএনপি বা আরও অন্যান্য দলের যারা অতি উৎসাহী নেতাকর্মীরা বিভিন্ন পোস্ট দিচ্ছেন, আপনারা কি ভুলে গেছেন এত বছর আপনাদের পরিণতি কি ছিল? আবার হয়তো এই খেলাটা 5 বছর 10 বছর থাকবে, একটা সুষ্ঠু নির্বাচন হয়ে বিএনপি ক্ষমতায় আসবে হয়তোবা। এটাই তো আজন্ম ক্ষমতা না, আর ক্ষমতা থেকে না নামলে জনগণ কিভাবে নামায় এটার তো একটা মেসেজ তৈরি হয়ে গেছে। তাহলে আপনারা যারা আবার অতি উৎসাহী ভূমিকায় এই ধরনের উস্কানিমূলক অ্যাক্টিভিটিসও বিভিন্ন জায়গায় হচ্ছে, আপনি বিএনপির সিনিয়র নেতাদেরকে দেখেন, তারাই পলিটিশিয়ান। তারেক জিয়া প্রথমেই বলে দিচ্ছে যে সহিংসতা অ্যাক্টিভিটিস বন্ধ। প্রত্যেকটা সিনিয়র নেতা, কিন্তু জুনিয়র নেতা যারা, যেগুলো ওই যে পাতি নেতা ছাত্রলীগের মধ্যে ছিল না, এরকম বিএনপির মধ্যেও আর অন্যান্য দলের মধ্যে কিছু পাতি নেতারা আছে, এরা অতি উৎসাহী ভূমিকা যেটা পালন করছে। গত আমার মনে হয় যে যেই সময়টা হইলো শেখ হাসিনার পদত্যাগের পর, এই সময়টার মধ্যে বিএনপি বা আরও অন্যান্য দলগুলো তাদের ইমেজের জায়গাটা আম জনতার কাছে আবার সেই 15 বছর আগের যেই ক্যারেক্টার ছিল সেটা অনেকটা প্রকাশ করে ফেলেছে। দীর্ঘ সময় আওয়ামী লীগ ক্ষমতায় থাকার কারণে অতীতগুলো অনেকের মাথায় ছিল না, এখন আবার আজকের দিন দেখা মানুষের মধ্যে আপনি দেখবেন আপনার ফেসবুক আইডিতে, আমার কথা শোনার দরকার নাই, যারা এই quota আন্দোলনের পক্ষে ছিল, বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে সাধারণ মানুষ আপনার টাইমলাইনে যারা স্ট্যাটাস দিয়েছিল, আপনি দেখেন তারা সবাই বলছে লুটপাট বন্ধ করেন, এটা বন্ধ করেন, ওইটা বন্ধ করেন, এটা ঠিক না, ওইটা ঠিক না। আবার এই মুহূর্তে বিএনপির হঠাৎ করে এই যে ধরেন আজকে একটা মহাসমাবেশ ঢাকাতে, আবার তারেক জিয়া বাংলাদেশে প্রত্যাবর্তন করছেন, এই বিষয়গুলোকেও কিন্তু দলীয় নেতাকর্মীদের বাহিরে বাকিরা কিন্তু পছন্দ করছেন না। ইভেন আমার অনেক পরিচিত মানুষ আছে বিএনপিতে, জামাতে, আওয়ামী লীগে, বিভিন্ন জায়গায় তো আমি কানেক্টেড। তো জামাত এবং বিএনপির মধ্যে কিন্তু আভ্যন্তরীণ একটা ফাটল এতদিন ছিল, সেটা কিন্তু আবারও সামনে আসতে শুরু করছে। সবকিছু মিলিয়ে একটা নতুন বাংলাদেশ আমরা দেখতে চাই, যে বাংলাদেশে রাজনীতি থাকবে, দল থাকবে। আপনি যেমন যদি মনে করেন যে আওয়ামী লীগকে একবার উৎখাত করা বাংলাদেশ থেকে ফালাই দিবেন, আওয়ামী লীগ তো একই চিন্তা করছিল বিএনপি নিয়ে, জামাত নিয়ে, কিন্তু বিষয়টা কি পারছে? পারে নাই। ইতিহাস কথা বলে, কোনো একটা দলকে একবারে শিকড় সহ তুলা ফেলা দেওয়ার সুযোগ নাই। তবে আমরা চাই রাজনীতি হবে জনগণের জন্য। ওই ভাই আসছে, ভাইয়ের সাথে দেখা করার লাগিয়া দৌড় দিয়া জামুগা, ভাই আসছে নির্বাচনের সময় টাকা পয়সা যা আছে অবৈধ টাকা প্রত্যেক সরকারের সময় থাকে, এগুলা দিয়ে দেবো, উপরের সিন্ডিকেট করবো, কইটা জনগণের সাথে কানেক্ট হবো না। রাষ্ট্রীয় যে ভাতা আসবে, টাকা পয়সা আসবে, এগুলো শুধু আমার দলের কর্মীরা পাবে। আমি ক্ষমতায় থাকাকালীন অন্য দলের কর্মীদেরকে, জনগণকে বাটে ফেলবো, লুটপাট বাণিজ্য করব, মিথ্যা হয়রানি মামলা দিয়া ঝুলাবো, এই কাজগুলা থেকে বাংলাদেশ মুক্তি চায়। এখন সাধারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যে প্রস্তাবটা রাখছেন, কিছুটা ইঙ্গিত আসতেছে, আরো ডিটেলস আছে, আমি আপনাদেরকে জানাবো। আপনাদের মন্তব্য কি? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।